সাহারা_মরুভূমি বিশাল বালুর সমুদ্র, ধোঁয়াটে গরম হাওয়া। কিন্তু জানো কি, এই সাহারায় অনেক ভয়ঙ্কর প্রাণী বাস করে। বিষাক্ত সাপ, ভয়ঙ্কর বিছা আর রাক্ষুসে পোকামাকড়। কিন্তু অনেক গবেষক বলেন Deathstalker Scorpion বা মারাত্মক বিছা দেখতে ছোট, কিন্তু তার বিষ ভয়ঙ্কর। মাত্র কয়েক মিলিগ্রাম বিষই মানুষকে গুরুতর অসুস্থ করতে পারে। বিষ এত তীব্র যে এটি তৎক্ষণাৎ ব্যথা, ফোলা, এমনকি শ্বাসকষ্ট ঘটাতে পারে। শিশু ও বৃদ্ধদের জন্য তো এই বিছার কামড় প্রাণঘাতী হতে পারে। সাহারার বিষাক্ত সাপ Horned Viper, এরা দ্রুত লুকিয়ে থাকে বালুর নিচে এবং মুহূর্তেই হামলা করে। তবে সবকিছুকে ছাপিয়ে Deathstalker Scorpion এই মারাত্মক বিছাটি সাহারার সবচেয়ে বিপজ্জনক প্রাণী। মরুভূমি শুধু রোদ আর বালুর গল্প নয়, এখানে প্রতিটি বালিকণার নিচেই লুকিয়ে থাকতে পারে প্রাণঘাতী বিপদ। আরও রহস্য আর প্রকৃতির বিষয় জানতে চ্যানেলটি subscribe করুন।